আজকে বিএনপির একজন নেতা রিজভীকে আমরা ধন্যবাদ দেই, তাকে স্যালুট জানাই। তিনি একটা সমাবেশের মধ্যে গিয়ে ওই ভারতের কিনা তার স্ত্রীর লাল শাড়িকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ আকবার বলেন। এটা একটা সুন্দর জবাব, সুন্দর প্রতিবাদ। তারা আমাদের দেশের পতাকাকে পুড়িয়েছে, আমরা তাদের পতাকাকে পুড়ব না। আমরা এতটা অসভ্য নই, আমরা এতটা বর্বর নই, তবে আমরা পারি তাদের পণ্যকে বয়কট করতে।
আজকে আমাদের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রেজভী ভাই, আমি তোমার জন্য স্বাগতম জানাই। তুমি যেই দল করো করো, আমাদের অসুবিধা নাই। আজকে ভারতের একটা পণ্য তার স্ত্রীকে বলছে, তোমার ভারত থেকে বহুদিন আগে একটা শাড়ি কিনে দিছি, ওই শাড়িটা আমার হাতে দাও। কয় কেন? কয় আমার দরকার। জনমজলিসে সাংবাদিক সম্মেলন করার পর এই রেজভী ভাই নিজের স্ত্রীর পরনের শাড়িটা এনে তাকে ভারতের পণ্য হিসেবে তিনি জমিনের মধ্যে ফেলাই দিয়ে আগুনে জ্বালিয়ে দিয়ে বলে, আমার নিজের পরনের স্ত্রী শাড়ি আমি নিয়ে এসে আমি জনগণের সামনে পুড়িয়ে দিলাম, তার মানে আজ থেকে ভারতের পণ্যকে বয়কট শুরু করে দিলাম। আল্লাহু আকবার বলেন। এই তৌহিদি বাঙালিরা, মাছে ভাতে বাঙালি, মনে রাখবেন, আমরা লোকের মাপ ছোট হতে পারি, আমাদের লেখাপড়া কম হতে পারে, তবে এই পাকিস্তানের বড় বড় হানাদারগুলোকে আমরা মাটির সাথে মিশিয়ে দিতে পেরেছি। কথা কন ঠিক কিনা?
আজকে বিএনপির একজন নেতা রিজভীকে আমরা ধন্যবাদ দেই, তাকে স্যালুট জানাই। তিনি একটা সমাবেশের মধ্যে গিয়ে ওই ভারতের কিনা তার স্ত্রীর লাল শাড়িকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ আকবার বলেন। এটা একটা সুন্দর জবাব, সুন্দর প্রতিবাদ। তারা আমাদের দেশের পতাকাকে পুড়িয়েছে, আমরা তাদের পতাকাকে পুড়ব না। আমরা এতটা অসভ্য নই, আমরা এতটা বর্বর নই, তবে আমরা পারি তাদের পণ্যকে বয়কট করতে। এ কথা কন না কে? ওদের শাড়ি পরবো না। মা বোনদেরকে বলবো, ওদের আলতা সুনু লিপস্টিক ব্যবহার করা যাবে না। কথা কন। ওদের পণ্য যদি আমরা বয়কট করি, ওদের বাংলাদেশে বিক্রি কমে যাবে, ব্যবসা কমে যাবে, ওরা এমনিতেই কুকুর মারবে। কিন্তু ওই যে একটা নেতা শুভেন্দু অধিকারী বক্তব্য দিতে গিয়ে বলেছে, বাংলাদেশের রাজাকারের বাচ্চারা, হেফাজতের বাচ্চারা দেশ দখল করেছে। শুভেন্দু অধিকারীকে বলি, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফালাফি করবেন না। এই বাংলাদেশ রাজাকার আর শুধু হেফাজত দখল করেনি, বাংলাদেশের মানুষ বাংলাদেশে আছে, বরং বাংলাদেশের মানুষেরা ওই ভারতের রাজাকারদের গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এ কথা কন না কে? ওরা বলতেছে বাংলাদেশের যত মানুষ আছে আমরা নাকি রাজাকার, আমরা তালেবান, আমরা হেফাজত, আর দেশপ্রেমিক নাগরিক কারা?
ওই যে ওদের দোসর আওয়ামী স্বৈরাচারের বাহিনী। এ কথা কন না কে? ওই শুভেন্দু অধিকারীকে বলবো, আপনি ভদ্র ভাষায় কথা বলুন। আপনার মুখের ভাষার চেয়ে আমাদের বাংলাদেশের কুকুরের ভাষাও ভালো আছে। এর বক্তব্য শুনবেন শুধু ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফায়, আর বাংলাদেশের বিরুদ্ধে যা খুশি তাই বলে। এমনকি বলেছে আমরা ভারতে বাংলাদেশের মুসলমানদের ঢুকতে দেব না, ভিসা দেব না, চিকিৎসা দেব না। এক সপ্তাহ না যেতেই বাংলাদেশের লোক যখন যাচ্ছে না, কলকাতার ব্যবসায়িকদের লাল বাতি, ওরা বলতেছে আমাদের ব্যবসা চলতেছে না, না খেয়ে থেকে মরা লাগবে। এ কথা কন না কে? তার মানে বোঝা গেল আমরা ভারতে গিয়ে আমাদের যত লাভ হয় তার চেয়ে বেশি লাভ হয় ভারতে। এই জন্য তোমরা যদি বয়কট করো, ভারতে যাব না, ভিসা দেবে না, ভারতে যাব না, পাকিস্তান যাব, থাইল্যান্ড যাব, তোমরা ভারত যেতে না দিলে কি হবে? পৃথিবীর 195টা দেশ আমাদের জন্য রেডি আছে। আর তোমরা যদি ষড়যন্ত্র করো, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি আবার বলেছে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে হবে। কেন? বাংলাদেশে নাকি হিন্দুদের হামলা করা হচ্ছে। আচ্ছা বলেন তো, আপনাদের চুয়াডাঙ্গাতে, আপনাদের এলাকায় কি কোনো হিন্দুদের হামলা হয়েছে? কোন মন্দিরে হামলা হয়েছে? বরং আমরা মমতাকে বলি, বাংলাদেশের শান্তিরক্ষী পাঠানোর দরকার নেই। শান্তিরক্ষী যদি প্রয়োজন হয় ভারতে নিয়োগ করেন। আসামে মুসলমানদের হত্যা করতেছে, গুজরাটে গরু জবে করার জন্য মুসলমানদের হত্যা করেছে, আমাদের প্রিয় মসজিদ বাবরি মসজিদকে ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করেছে, আর আজমির শরীফ ভেঙে মন্দির বানানোর পরিকল্পনা করতেছে। শান্তিরক্ষী বাহিনী আমাদের বাংলাদেশে দরকার নাই, যদি প্রয়োজন হয় তোমাদের ভারতে নিয়োগ দিতে হবে মুসলমানদের হেফাজত করার জন্য। বাংলাদেশের সেনাবাহিনী তামাম পৃথিবীতে শান্তি রক্ষা করে, আর আমাদের এখানে নাকি শান্তিরক্ষী পাঠাবে। ও মমতা দিদি, শান্তিরক্ষী যদি দরকার হয় তোমার দেশে নিয়ে যাও। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান গত 54 বছরের চেয়ে আমরা শত গুণে ভালো আছি। আমরা স্বাধীনতার আগে যেটা সুখ ভোগ করতে পারিনি, ওই সুখ আমরা ভোগ করতেছি। কথা কোন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, বলেন আমিন।
আজকে আমাদের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রিজভী ভাই, আমি তোমার জন্য স্বাগতম জানাই। তুমি যেই দল করো করো, আমাদের অসুবিধা নাই। আজকে ভারতের একটা পণ্য তার স্ত্রীকে বলছে, তোমার ভারত থেকে বহুদিন আগে একটা শাড়ি কিনে দিছি, ওই শাড়িটা আমার হাতে দাও। কয় কেন? কয় আমার দরকার। জনমজলিসে সাংবাদিক সম্মেলন করার পর এই রিজভী ভাই নিজের স্ত্রীর পরনের শাড়িটা এনে তাকে ভারতের পণ্য হিসেবে তিনি জমিনের মধ্যে ফেলাই দিয়ে আগুনে জ্বালিয়ে দিয়ে বলে, আমার নিজের পরনের স্ত্রী শাড়ি আমি নিয়ে এসে আমি জনগণের সামনে পুড়িয়ে দিলাম, তার মানে আজ থেকে ভারতের পণ্যকে বয়কট শুরু করে দিলাম।
আল্লাহু আকবার বলেন। এই তৌহিদি বাঙালিরা, মাছে ভাতে বাঙালি, মনে রাখবেন আমরা লোকের মাপ ছোট হতে পারি, আমাদের লেখাপড়া কম হতে পারে, তবে এই পাকিস্তানের বড় বড় হানাদারগুলোকে আমরা মাটির সাথে মিশিয়ে দিতে পেরেছি। কথা কন ঠিক কিনা? বাংলাদেশে যত হিন্দু ভদ্রলোক আছে, বাংলাদেশের মধ্যে যত বৌদ্ধরা আছে, তাদের সাথে আপনারা খারাপ আচরণ করবেন না, কারণ আল্লাহ রসুল এই শিক্ষা আমাদেরকে দেয় নাই। আল্লাহ রসুল সকল ধর্মের মানুষের সাথে ভালো আচরণ করার শিক্ষা দিয়েছেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। হাদিসটা বলে দিচ্ছি 2 মিনিটে, কথাটা ভালো লাগবে। আল্লাহ রাসূলের জামানায় আল্লাহ রাসূলের দেশে একটা খ্রিস্টানদের বড় কাফেলা আল্লাহ রাসূলের দেশে ভ্রমণ করার জন্য আসছে, দেখার জন্য আসছে। একটু মারহাবা। আল্লাহ রসুলের দেশ দেখার জন্য আসছে। দেখিতে আল্লাহ রসুলের দেশ কেন দেখবা? কয় রসুল যখন দেশ চালাইতেন তখন জেলখানার মধ্যে তালা লাগা। কয় কেন? কয় আসামি না থাকলে জেলখানার পরিচালনা করে লাভ কি? সুবহানাল্লাহ কর না কেন? 10টা আসামি থাকলে তো বসে বসে খাবার দিতে হয়, তো এই খাবারটা যদি আসামি না থাকে তাহলে জেলখানা রাখি আর লাভ কি? রসুলের জামানায় জেলখানায় দরজা তালা লাগা, মানে অপরাধী নাই। আর আমার দেশে অপরাধী সর্বনাশ, রমজান আসলে জেলখানা ভর্তি। কথা কন কি ঠিক? ইলেকশনের আগে আগে জেলখানা ভর্তি, জেলখানার জায়গা নাই, কয় বিল্ডিং বাড়াও। কয় কেন? জেলখানার আসামি, কিছু কিছু দাগি আসামি আছে, এরা মাঝে মাঝে নিজে নিজে জেলখানা যায়। কয় আমার এই বাহিরের থেকে ভিতরে দাঁড়াম হুজুর। কথা কন ঠিক কেটা? চলবে ভাই 2-4 মিনিট চলবে না? কারা কারা হাত তুলে দেখান তো দেখি। তোরা মানুষ ভাই এই কাম করলেন তোরা। এক জায়গায় মাহফিল করে বললাম যে জাহান্নামে কে যাবেন? আল্লাহু আকবার। ও চাচা জাহান্নামে যাবেন মানে? জাহান্নামে যাবো কেন? হাত তুললেন যে কেন যে তুললেন বা, এরকম ওয়াজ করা যাবে না ভাই, একটু আল্লাহু আকবার কর, একটু জোরে কর আল্লাহু আকবার। একটা ছোট্ট আনন্দ দেই, তারপরে ওয়াজ শুরু করব, 5 মিনিট আর ওয়াজ করব, আমিন বলেন। এই ছোট্ট আনন্দের মধ্যে এই যে বাঁশের এই দিকে একটা প্রথম আপনাদের এই দলটা, আমি যখন কোরআনের আয়াত তেলাওয়াত করব তখন আপনারা আল্লাহু আকবার বলবেন। আপনারা একটু চুপ থাকেন, দেখি কোন দলের আওয়াজ বেশি। ভাই বুড়া বেটা না জবাব দিয়েন ভাই পরে মারাবা কর। এ আপনারা দিবেন এখন ইনশাআল্লাহ কর। না হাতটা তোলেন তো এইভাবে নাড়া দেন। এ ভাই আপনারা হাত তুলতে নাড়া দেন ভাই, না গলাটা হ্যাকারে দেন। এইবার দেখেন জমবে কেমন। বুড়া বেটা ভাই না জোরে দেন ভাই, ইজ্জতের ব্যাপার। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরা কিন্তু শরীর ধারতেছে, একটু পরে দিবে, জোরে দিস এবার ফাইনাল।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
না তোমরা দিবেন ভাই, তাই না? হাত তুলে দেখান। এই চ্যাংড়াগুলো কি বিরাজ করা লাগবে নাকি রে? হ্যাং হ্যাং করছে, ঘুম ধরছে নাকি রে? এটা ঘুম ভাঙাই দিন ঘুষি একদম। এটা কোরআনের কথা শুনবে চলে, তুই ঘুমাইস। এই waz ঘুমের waz না, এটা ঘুম ভাঙার waz। মারহাবা ক। এবার জোরে বলবেন ইনশাআল্লাহ ক। আচ্ছা, জেলে দাঁড়াইয়া চললে কোন দল? কোন দল? দল নাই। আমি মাঝে মাঝে বক্তৃতায় বলে থাকি, এক মসজিদে ঝগড়া লাগছে দোয়ারলিন আর জোয়ারলিন। তো দোয়ারলিন কয় মোটটা সহি হাদিস, জোয়ারলিন কয় না মোটটা বোখারি। দুই দলে মারামারি। তৃতীয় পক্ষের লোক কয় সর্বনাশ, মসজিদে আবার মারামারি। থানা ফোন দিছে, কোতোয়ালি থানার ওসি আসতেছে গাড়ি নিয়ে। থানার ওসির গাড়ি দেখে দোয়ারলিনও পালায়, জোয়ারলিনও পালায়। এতক্ষণ মারামারি, এখন পালায়। মাঝখানে একটা মোটা তাজা আমার মতো লোক ধরা পড়ছে, পুলিশ লাঠি দিয়ে পেটত ঘুতায় আর কয় তুই কোন দল? লোকটা কয় আমি আসলাম ঝগড়া দেখার, আমাক ফির আবার ধরা খিলে। খুব চালাক লোক ডাক দিয়ে কয় স্যার মাফ করিয়ান, আমি নামাজে পড়ি, আমার কোনো দলে নাই, দল নিল না জল নিল না। মারহাবা কর না কেন? দেখেন ছেলেগুলো কিভাবে আনন্দ উপভোগ করতেছে, কি জমে গেছে, একটু মারহাবা। এবার আপনারা দিবেন, সবাই হাত তুলে বলবেন ইনশাআল্লাহ, কারণ গলাটা হ্যাকারি দেন না রে চাঙ্গা।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এবার দুই দলে দিবেন।
রাসূলের বিধান মানিবে যখন, আল্লাহ হবে তোমাদের আপন। এ জগতে সারকি লৌহ কলম সবে হবে তোমাদের আপন।
আরে না জোরে কয়া লাগবে যে
রাসূলের বিধান মানিবে যখন, আল্লাহ হবে তোমাদের আপন। এ জগতে সারকি লৌহ কলম সবে হবে তোমাদের আপন।
আহা, আমার রসুল বলছে, আল্লাহ বলছেন, এই বান্দা তুই যদি আমারে ভালোবাসতে চাস বাসবি? বান্দা বলে হ্যাঁ বাসবো। কয় আমারে সরাসরি ভালো না বাসে আমার রসুলের ইত্তেবা কর, আমার রসুলের অনুসরণ কর, আমার রসুলের মহাব্বত করলে আমি আল্লাহ তোকে এমনি ডেকে দেব। একটু আল্লাহু আকবার বলবেন না?
ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলের কানটা একটু নরম করে দেন, 2-3 মিনিট সময় আছে। আল্লাহর নবীর দেশে 40 জন বড় বড় খ্রিস্টান পাদ্রীরা এসেছে নবীর দেশ পরিদর্শন করার জন্য। আল্লাহর নবীর একজন সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
40 জন বড় বড় খ্রিস্টান এসেছে আপনাকে দেখার জন্য, আপনার সাথে কথা বলার জন্য। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, তাদেরকে একটা সুন্দর জায়গায় বসা এবং মেহমানদারির কর আগে ব্যবস্থা করো। আল্লাহ রাসূলের সবথেকে সুন্দর তিনটি কাজ ছিল। এক নাম্বার ছিল আল্লাহ রাসূল মানুষকে আগে সালাম দিতে পছন্দ করতেন। আল্লাহর নবী আগে মানুষকে সালাম দিতেন। আজকে আমি চেয়ারম্যান, আজকে আমি মুফতি, আজকে আমি মুহাদ্দিস, এই জন্য আমি সালাম দেই না, সালাম নেই। আল্লাহ রাসূল বলছেন সালাম যিনি দেয় তিনি হলেন আল্লাহর কাছে দামি। মেহমানদারি করা রসুলের প্রিয় কাজ। মেহমানদারি করবেন, মেহমান আসলে মনে কষ্ট নিবেন না। আল্লাহ রসুল বলেন, আল্লাহ যাকে ভালোবাসে তার বাড়িতে ঘন ঘন মেহমান পাঠায়। প্রত্যেকটা নবীদের মেহমানদারি করা প্রিয় কাজ। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, মেহমান নিয়ে বসে খাওয়া এটা যে কত বড় নিয়ামত, এটা আল্লাহ রসুল বলেন এটা বড় নিয়ামত। এ মুসলমান, আরেকটা ভালোবাসার লক্ষণ হলো যার বাড়িতে সবার আগে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করে। কিন্তু সমাজে উল্টা, যার বাড়িতে কন্যা সন্তান দান করে ছেকে মনে করে তার কপাল পোড়া, মহিলাটাকে নানান ধরনের গালিগালাজ দেয়। বাংলাদেশে অনেক কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে অনেক নারীরা তালাক প্রাপ্ত হয়েছে, নির্যাতিত হয়েছে। ওরে কপাল পোড়া স্বামী, কোন কন্যা সন্তানের ব্যাপারে কোন নারীদের হাত নাই, কোন পুত্র সন্তানের ব্যাপারে নারীদের হাত নাই। যাদের সন্তান একেবারে হয় না তাদেরকে বন্দা নারী বলো। এমন বন্দা নারী তাকে বলে মুখে মনের কষ্ট দিও না। আল্লাহ তাআলার বিধান, আমি যাকে কন্যা দেই আমি দেই, যাকে পুত্র দেই আমি দেই, যাকে দেই না তাকে আমি দেই না। চিৎকার দিয়ে জোরে কওয়া যায় না আল্লাহু আকবার। এই জন্য এই নিরীহ মহিলাটার উপর নির্যাতন করবেন না, গালিগালাজ করবেন না, তার উপর কষ্ট দিবেন না। আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা যার নাম ইব্রাহিম, 80 বছর পর্যন্ত আল্লাহ তাকে কোনো সন্তান দেয় নাই। এই জন্য তার স্ত্রীকে কোনোদিন গালিগালাজ করে নাই, কটূক্তি করে নাই। শুধু আল্লাহর কাছে একটাই দোয়া করে গেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমাকে একটা সন্তান দেন। এই কথা নবী বলেন নাই, আল্লাহর নবী বলেছেন আল্লাহ একটা নেক সন্তান আমাকে দান করে। একটা নেক সন্তানের কত দাম। এরে মুসলমান, নবীর হাদিসটা শুরুতেই আপনাদের কাছে শোনাইছি, ইযা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। মানুষ মারা গেলে নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়, বদ আমলের দরজাও বন্ধ হয়ে যায়। আল্লাহর রাসূল বলছেন তিনটা সওয়াবের কাজ আল্লাহ কিয়ামত পর্যন্ত চালু রাখে।
যার মধ্যে একটা নেক সন্তান যদি পৃথিবীতে রেখে যান, নেক সন্তান কাকে বলে? নেক সন্তান শুধু হাফেজ না, নেক সন্তান শুধু আলেম না, নেক সন্তান শুধু মুফতি না, নেক সন্তান একজন রিকশাওয়ালাও হতে পারে, নেক সন্তান একজন সাধারণ কৃষিবিদ হতে পারে, নেক সন্তান একজন সেনাবাহিনীর অফিসার হতে পারে। হালাল হারাম মেনে চলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলামের হুকুমগুলো মেনে চলার নামই হচ্ছে নেক সন্তান। একটু চিৎকার দিয়ে জোরে কওয়া যায় না আল্লাহু আকবার। এরে মুসলমান, একটা নেক সন্তান যেন আল্লাহ আপনাকে আমাকে দান করে, আমিন কর। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ইহুদিরা আসছে, খ্রিস্টানেরা আসছে, তার জন্য একটা ভালো মেহমানদারি এবং ভালো জায়গার ব্যবস্থা করো। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কোন জায়গায় তাদের ব্যবস্থা করব বসানোর? আল্লাহর নবী বলে, তোমরা সবাই মশারা করো, পরামর্শ দাও। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার উহুদের পাহাড়ের একটা পাশে ছায়ার জায়গা আছে, সেই জায়গায় ব্যবস্থা করি। আল্লাহর নবী বলে, না, বিদেশি মেহমানের জন্য পাহাড়ের নিচে দেওয়া যাবে না, আর একটু ভালো জায়গায় খোঁজো। আর একজন সাহাবী বলে, না না, মদিনার পাশে একটা সুন্দর খেজুরের বাগান, আজোয়া বাগান, এই বাগানের দুই পাশে ছায়া আছে, ওখানে একটু বিছনা করে দিলে বসার ব্যবস্থা করি। আল্লাহর নবী বলে, না না, মদিনার এমন মেহমানখানা এমন জায়গায় দেওয়া যাবে না। আল্লাহর নবীর সমস্ত সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, তাহলে আমরা আর একটা কথা বলবো না, আপনি বলেন আপনার মেহমানকে আপনি কোথায় বসাবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মসজিদে নববীর ভিতরে সুন্দর ব্যবস্থা করে দাও, আল্লাহর ঘর মসজিদের ভিতরে মেহমানদারির ব্যবস্থা করো। আল্লাহু আকবার বলেন। 24 জন বড় বড় খ্রিস্টান ক্যাথলিকদেরকে এক জায়গায় বসাইয়া রহমাতুল্লিল আলামিন মাঝখানে বসেছে। সমস্ত খ্রিস্টানেরা আমার নবীর সাথে কথা বলার জন্য আসছে, কিন্তু কথা না বলে আমার নবীর চেহারার দিকে শুধু তাকায়, আমার নবীর দিকে তাকায়। কেন তাকাবে না? তারা তো কোনোদিন এরকম সুন্দর মহামানব কোনোদিন দেখে নাই। এরে মুসলমান ভাইয়ারা, পৃথিবীর কয়েকটা জিনিসের মধ্যে শুধু একবার দেখলে আর একবার দেখতে মন চায়, সেটা হচ্ছেন একটাই নাম্বার হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার দেখলে দ্বিতীয়বার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে তৃতীয়বার দেখার মন চায়। এভাবে হাজার হাজার কোটি কোটি বার যদি আমার নবীকে দেখি, তারপর নবীকে দেখার কোনোদিন তৃপ্তি মেটে না।
একটু মারহাবা কর, একটু জোরে আল্লাহু আকবার কর।